সালের যে তথ্য আছে লিস্টে, নাম, বাবার নাম,
হুম
বর্তমানে পশ্চিমবঙ্গে চলছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন।
আধার নম্বর, স্বামী স্ত্রী, স্বামী হলে স্ত্রীর নাম, স্ত্রী হলে স্বামীর নাম,
বিএলআরও এসছেন বাড়ি বাড়ি ফর্ম দিতে।
দু হাজার পঁচিশের সমস্ত তথ্য এখানে লিখবে।
দেগঙ্গা ব্লকের সেরকমই একটা বাড়িতে এসছেন এক বিএলও,
হুম। আমার আমার এইটা।
হ্যাঁ, আর দু হাজার দুইয়ে যদি নাম থাকে
তিনি ফর্ম দিচ্ছেন ভোটারকে।
হুম হুম
লিস্টে, তাহলে এই বাঁ দিকের এই জায়গাটায় সমস্ত তথ্য লিখতে হবে।
হুম।
আর যদি নাম না থাকে তবে বাবার নাম বা মার নাম দিয়ে এই জায়গাটায় লিখতে হবে।
আচ্ছা।
তোমার কি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে?
না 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 না।
তিনি তার ভোটারকে বুঝিয়ে দিচ্ছেন
নেই।
বাবা মা না না।
কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, কোথায় কী লিখতে হবে।
তাহলে এখানে বাবার নাম লিখবে, বাবার এপিক নাম্বার লিখবে, আর এই আত্মীয়ের জায়গায় বাবার বাবার নাম লিখতে হবে, মানে ঠাকুরদার নাম লিখতে হবে।
হুম। আচ্ছা।
সম্পর্ক, বাবার সঙ্গে ছেলের সম্পর্ক, জেলা উত্তর চব্বিশ পরগনা, রাজ্য পশ্চিমবঙ্গ, আর বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে নম্বর, আমাদের পাটে একশো একান্ন হবে নম্বর।
হুম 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 হুম
দু হাজার দুইয়ের লিস্ট দেখলে দেখা যাবে, আর অংশ নম্বর ক্রমিক সংখ্যা লিখতে হবে।
হুম। ঠিক আছে।
তাহলে এটুকু দু হাজার পঁচিশের আর এইটুকু দু হাজার দুইয়ের।
হুম। দুই।
যেহেতু তোমার নাম নেই দু হাজার দুইয়ের লিস্টে, তাহলে বাবার নাম দিয়ে এই জায়গাটায় করবে।
হুম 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 হুম
তোমার তাই হবে, মা বাবার নাম আছে লিস্টে। আর বৌমার ক্ষেত্রে যেটা হবে,
প্রত্যেক ভোটার দুটি করে ফর্ম পাচ্ছেন। একটা ফর্ম বিএলও রিসিভ করে নিয়ে যাবেন, আর একটা ফর্ম
বৌমার ক্ষেত্রে এটা দু হাজার পঁচিশের লিখলো, আর
হুম হুম।
তিনি রিসিভ সই করে
বৌমার বাবার নাম দিয়ে এই জায়গায় লিখতে হবে।
আচ্ছা।
ভোটারকে দিয়ে যাবেন।
তাহলে বৌমার বাড়ির সেই লিস্ট লাগবে, সেইটা এই তাহলে চার দুগুণ আট কপি দেওয়া হলো হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আনা হয়নি। হুম।
এইটা হচ্ছে নিয়মাবলী, ফর্ম কী করে পূরণ করতে হবে।
ঠিক আছে।
আর এক্ষেত্রে আমরা একটা সই করে নিচ্ছি, যেহেতু ফর্মগুলো দেওয়া হচ্ছে ছশো আটান্ন।
আমরা একটু বিএলওর সঙ্গে কথা বলবো। আপনি যে ফর্ম দিচ্ছেন বিএলও হিসেবে, কোনো অসুবিধে কোনো কিছু?
না, কোনো অসুবিধা হয়নি,
স্মুথলি কাজ চলছে?
হ্যাঁ, স্মুথলি কাজ চলছে, সবাই সুন্দরভাবে ফর্মগুলো নিচ্ছে এবং অলরেডি দু একজন আমার কাছে ফিল আপ করে আবার জমাও দিয়ে দিয়েছে।
আপনার নামটা?
পার্থ মণ্ডল,
কোন পঞ্চায়েতে?
কলসুর গ্রাম পঞ্চায়েত।
আপনি তো ফর্ম নিলেন বিএলওর কাছ থেকে, বুঝেও নিলেন, অসুবিধের কিছু আর?
হ্যাঁ। না, অসুবিধা কিচ্ছু না, বুঝে নিয়েছি। ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে পরে,
হ্যাঁ, আমার ফোন নাম্বার দেওয়া আছে, নাম লেখা আছে, এই নাম্বারে ফোন।
যদি বুঝতে না পারি পরে সমস্যা হলে আমি আবার ওনার কাছ থেকে আমি ঠিক করে নেব।
আচ্ছা, এই যে চার কপি ফর্ম পেয়েছো চারজনের, এর জন্য একটা সই করে দাও রিসিপ্ট।